ঝগড়া বিবাদ লাগলে, মারামারি কাটাকাটি লাগলে, এগুলো কি করা লাগে? এগুলো মীমাংসা হয় না? এগুলো মীমাংসার জন্য আমরা যাই না, যায় কারা? ওই যে সাধারণ মানুষ যারা মেম্বার চেয়ারম্যান, ওই আওয়ামী লীগ, বিএনপি এরা যায়। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা একটা বিচার ফয়সালা করে দিবে, পক্ষ বিপক্ষ না নিয়ে নিরপেক্ষভাবে একটা বিচার করে দিবে, 50,000 বছর নফল ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব পাবে। সুবহানাল্লাহ। অথচ আমরা কিন্তু কি, আমরা এটা করি না। এরপরে আরেকটা হাদিসে কি বলছেন, যারা ন্যায় বিচারক, তারা যাদের স্থান হবে কোথায়? আরশের নিচে। এত গুরুত্বপূর্ণ কাজ আমরা এটা করি না, এটা দিয়ে গেছে আরেকজনের কাছে বাগা দিয়ে গেছে, আমরা এটা দরকার নাই নাকি? অথচ এরা টাকা খায়, এরা আরেকজন আরেকজনের বিরুদ্ধে কি গিটা লাগাই দেয়, এরপর আবার তারাই ছুটায়, তারাই লাগায়, তারাই কি আবার ছুটায়, তারাই আবার টাকা খায়, তারাই ওই যে চেয়ারম্যানের কাছে নেয়, তারাই আবার ওই যে পুলিশের থানায় নিয়ে যায়, আবার তারা এটা কি করে, ঠিক আছে আমি এটা ম্যানেজ করে নিয়ে আসবো।
খুব গরম লাগতেছে না।
এই কাজটা আমরা করা দরকার না বেশি, এটা যেহেতু অনেক বেশি সওয়াবের, এই সওয়াবগুলো অন্যরা হাইজ্যাক করে নিয়ে আমরা এটা থেকে দূরে আছি। তাহলে ইনশাআল্লাহ আমরা এখন থেকে সামাজিক কাজে করবো, কেমন?
ইনশাআল্লাহ।
এরপর আরো অনেক কথা আছে, হাদিস আছে সামাজিক কাজের ব্যাপারে, যাচ্ছি না ওইদিকে। সর্বশেষ কথা হলো রিপোর্ট রাখা।
যান যান।
তাহলে চারটা কাজ যে হইলো, এই চারটা কাজ কি কোরআন হাদিস দ্বারা স্বীকৃত কিনা?
জি।
জি।
তাহলে কি এগুলো কি জামাত ইসলামীর কাজ নেই না আমার একজন মুমিন বান্দা হিসাবে, মুসলমান হিসাবে আমার কাজ এগুলা?
আমার
একজন
আমার কাজ না?
কাজ। জি।
তাহলে আমরা করবো ইনশাআল্লাহ,
মুসলমান হিসেবে কাজ।
শরীয়তের নির্দেশ।
কেমন? 5 নম্বর কাজ হলো কি, আল্লাহ বলছেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা।
হাসিবা।
যে কিয়ামতের মাঠে আল্লাহ বলছে তোমার আমলনামা তুমি পড়ো, তোমার আমলনামা পড়ার জন্য তুমি কি যথেষ্ট। ভাই এর থেকে অনেক কঠিন গরম আমাদের কি করবে, ইয়া করে শোয়াইতে হবে। সুতরাং এই সামান্য গরমে কেউ বিরক্ত হওয়া দরকার না, 10-10 মিনিটের কথা শেষ। তাহলে আমাদের এই যে 5টা কাজ আপনারা কেন করবেন এটার গুরুত্ব বোঝার জন্য আমি কথাগুলো বলতেছি, ঠিক আছে? তাহলে এই রিপোর্ট রাখাটা এটাও কি, এটা আমাদেরকে যেহেতু রিপোর্ট আমাদেরকে পেশ করতে হবে কোথায়, আমাদের মাঠে।
আল্লাহর কাছে।
তখন আমাদের রিপোর্ট পেশ করলে রিপোর্টে যদি ত্রুটি বিচ্যুতি থাকে, ভুল থাকে, তখন কি সংশোধনের সুযোগ আছে?
জি না।
জি না।
তাহলে সংশোধন করতে হবে, দুনিয়াতে করতে হবে।
দুনিয়া
এই জন্য জামাত ইসলামী রিপোর্টিং ব্যবস্থা রাখছে, যাতে আমার আমলের কি হয়, পরিবর্তন হয়, আমার আমলটা সুন্দর হয়, আমার রিপোর্টটা ভালো হয়, দুনিয়াতে যাতে আমি পরিপূর্ণভাবে কি করতে পারি, রিপোর্টটা রেডি করি আল্লাহ দরবারে চলে যেতে পারি। এই জন্য জামাত ইসলামী রিপোর্টের ব্যবস্থা রাখছে। এবং এই রিপোর্টটা তদারকি করে করে আমাদেরকে নেক আমলগুলো বেশি বেশি করার জন্য আমাদের কি করতেছে, উদ্বুদ্ধ করতেছে।
করতেছেন।
আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, যার আজকের দিন থেকে আগামী দিন কি হলো না, উত্তম হলো না, সুন্দর হলো না, সে আমার কি, আমার দলভুক্ত নয় বা আমার উম্মত উম্মতের অন্তর্ভুক্ত নয়।
উত্তম, অন্তর্ভুক্ত নয়।
তাহলে কত কঠিন কথা না?
জি।
তো এই জন্য কেমনে আপনি বুঝবেন যে আপনি আজকের দিন থেকে কালকের দিনটা ভালো? নিশ্চয়ই রিপোর্ট রাখলে কি আপনি বুঝতে পারবেন যে আমার আজকের দিন থেকে কালকের দিনটা ভালো আছে। আজকে আমি 3টা কাজ করছি, কালকে 4টা করছি, পরশু দিন 5টা করছি, এর পরে 6টা করছি, এখানে প্রায় 13-14টা কাজ রিপোর্টে, কেমন? তো এখন এই যে কাজগুলো আমি করতে পারলাম, এই করার মাধ্যমে আমার আমলটা ভালো হলো, এর মাধ্যমে আমি উম্মতে মুহাম্মদের অন্তর্ভুক্ত হতে পারলাম, তাই না?
জি।
আর যদি আমার এই আমলটা আমার আজকে থেকে কালকে ভালো না হয়, দিন দিন খারাপ হয়, তাহলে আমি কি তাহলে আসলে ওই হাদিস অনুযায়ী কি উম্মতের কাতারে থাকবো নি?
জি না।
তাহলে কত চমৎকার রিপোর্টিং ব্যবস্থা করে সংগঠন আমাদেরকে কি করতেছে, একজন ভালো মানুষ, নেককার মানুষ বানানোর জন্য উদ্বুদ্ধ করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা তো মনে করি, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে মনে করি, এই সংগঠনের সাথে
আলহামদুলিল্লাহ।
আরো দুইজন আছে, আরো দুইজন আছে।
সম্পৃক্ত হওয়ার কারণে আমি নিজের জীবনকে অনেক সুন্দর করে বানাতে পারছি।
আরো দুজন আলহামদুলিল্লাহ।
তাহলে আজকে আমি আমার বন্ধু বান্ধব সহ অনেক মানুষ দেখতেছি
আল্লাহু আকবার।
আমি নজর দিব,
যারা আজকে কি
আর মনে দিব।
ঠিক দিব।
বিভিন্ন করতেছে, বিভিন্ন অন্যায় কাজ করতেছে, খারাপ কাজ করতেছে।
তাকে তো কইলে ছাড়ে না।
রিপোর্ট কি জিনিস, এর জিনিস এরকম নাই।
হুম।
আমি যখন ছাত্র জীবনে একজনকে রিপোর্ট দিতে, আমাদের চিত্র একজনকে রিপোর্ট দিয়েছিলাম, তার বাবা আমাকে ধমকা দিয়েছে যে আমার ছেলের হিসাবে রিপোর্ট দিতে দরকার নেই, আমার ছেলের তো নামাজের হিসাব কি দরকার নাই। ঠিকই তারা কিন্তু মানুষ হইতে পারে নাই, তারা আজকে ঠিক যত অপকর্ম আছে করতেছে, অনেক এরকম আছে ইয়া করতেছে। তো যাক, আল্লাহ কিন্তু সেখানে আমাদেরকে কি করছেন, আমাদেরকে ভালো কাজ করার জন্য, সবসময় ভালো কাজের সাথে থাকার জন্য, ভালো মানুষের সাথে থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য এই রিপোর্টটা আমরা রাখবো, কেমন? এই রিপোর্টটা অবশ্যই আমাদের রাখবো। এবং রিপোর্টের ব্যাপারে আরও কোনো আয়াত আছে, এই রিপোর্টের পিছনে পৃষ্ঠা,
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت.
পিছনে পৃষ্ঠা একটা কোরআন আয়াত আছে না? হ্যাঁ, সূরা হাশর 18-19, ওইখানে আবার কি এই রিপোর্টের কথা বলা আছে।
হ্যাঁ।
এই জন্য আমরা রিপোর্টটা ইনশাআল্লাহ কি রাখবো, কেমন? তারপর হইলো যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো রিপোর্টের যে কলামগুলো আছে এগুলো আমাদেরকে আরো বেশি কি করতেছে, এই কাজগুলো আমাদেরকে যদি করতে পারি আমরা আরো বেশি নেক আমলদার হতে পারবো, নেক বান্দা হতে পারবো আল্লাহ। এই জন্য এক নম্বর কাজ হলো রিপোর্টে কি কোরআন অধ্যয়ন করা। আচ্ছা, এই রিপোর্টে কোরআন অধ্যয়ন করেন কে কে আপনি? আচ্ছা, রিপোর্টটা রাখেন কারা কারা? রিপোর্ট রাখেন কে কে? রিপোর্ট রাখেন কে কে? রাখেন না? রাখেন তুমি?
এই আমি এখানে
রাখো নাই? তুমি রাখেন? রিপোর্ট রাখেন? তুমি রাখো না? তুমি রাখো না? রাখেন আপনি? তুমি রাখো নি?
জি রাখি।
রিপোর্ট রাখো। তাহলে দুইজনে রাখো না কেন? তুমি দিছো, তুমি রাখো না?
রাখি।
একসময় রাখতে না, শিবির রিপোর্ট তো রাখতাম, একসময় তো রাখতাম, রিপোর্ট তুমি বুঝো। আচ্ছা ঠিক আছে। এবার আসেন এই রিপোর্টের গুরুত্বটা আমরা কি করি, এই দরজাটা আমরা আটকে রাখেন, এটা গরম হলেও থাক। ও ইয়া আছে, কোনো সমস্যা না থাকলে থাকে না, কারণ দুই চারজন এসে খুব ইয়া করে দিয়ে আবার আপনাদের কথা যে ভালো কথা। আচ্ছা, তাহলে এই যে রিপোর্টের প্রথম কলাম হলো কি? কোরআন অধ্যয়ন। আমাকে সংগঠন কোরআন অধ্যয়নের উদ্বুদ্ধ করতেছে। কোরআন অধ্যয়নের প্রতি হরফে নাকি, হরফে নাকি না?
জি।
প্রতি হরফে কত নাকি?
10 নেকি।
10 নাকি। ওখানে আপনি যদি একটা আয়াত কোরআন অধ্যয়ন করেন, এই এক আয়াতে যদি 50টা হরফ থাকে, তাহলে 50 গুণ 10 কত হয়? 500।
500।
এবার যদি আপনি মাসে কি ডেইলি 5টা আয়াত পড়েন, তাহলে কত? 2500 নেকি হয়। তো এরকম প্রতিদিন যদি 2,500, 3,000, 5,000 করে নেকি আমাদের জমা হতে থাকে এই কোরআন অধ্যয়নের কারণে, তাহলে আমার এক সময় কি হয়ে যাবে? আমার জীবনে বিশাল পাহাড় পরিমাণ কি হয়ে যাবে?
জি, পাহাড় পরিমাণ সওয়াব।
আমল নেক আমল হয়ে যাবে না?
জি।
এই জামাত ইসলামী আমাদেরকে উদ্বুদ্ধ করে কোরআন অধ্যয়ন করার জন্য এই রিপোর্টের মাধ্যমে। 2 নম্বর বিষয় হলো আমাদেরকে সংগঠন উদ্বুদ্ধ করতেছে কি জন্য? 2 নম্বর হাদিস অধ্যয়নের জন্য। ঠিক আছে, ও কোরআন অধ্যয়নের উপর আরো অনেক কথা আছে, এখানে তো একটা আছে। আবার বলছে যে কোরআন শিখে যে শিখায় উভয় কি উত্তম। কেমন? আবার কোরআনের ব্যাপারে আরো অনেক জায়গা আছে, যারা কোরআন বুঝে পড়ে, মানে কোরআন থেকে শিক্ষা গ্রহণ করে, তারা সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে। তারপর আরো আছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত অনেকগুলো কোরআন পড়া হাদিস আছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। ওগুলো যাচ্ছি না, যে অনেকগুলো কথা আছে, এই জন্য কোরআন অধ্যয়ন আমরা বেশি বেশি করবো, কেমন? এবং কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলছেন, সূরা রিপোর্টের ইয়াতে আছে, এই প্রথম পৃষ্ঠায়,
ইনশাআল্লাহ।
ওমান আ'রাদা আন
ওমান আ'রাদা আন যিকরা, এই ফাইন, এইটা, এই আয়াতটা।
ফাইন্না লাহু মাঈশাতান
এটা কত নম্বর না?
এটা সূরা তাহা, সূরা তাহা 124,
সূরা তাহা 124 থেকে 127, 126, এই তিন আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, যদি আমরা এই কোরআন না পড়ি, কোরআনকে অনুধাবন না করি, তাহলে আমাদেরকে কি করা হবে?
26।
অন্ধ করে সেখানে উঠাবে। তখন আমরা বলবো যে কি, আল্লাহ আমার তো দুনিয়া চক্ষু ছিল, আমাদেরকে কিন্তু অন্ধ করে ফেলেন কি লেখা? তো তুমি যেরকম দুনিয়াতে আমার কোরআন আসছে, কোরআনের তুমি কি করো নাই, হেদায়েত গ্রহণ করো নাই, কোরআন শিখো নাই, কোরআন পড়ো নাই, কোরআনকে কি অনুধাবন করো নাই, এই জন্য আজকে আমি তোমাকে কি করছি, তুমি যেরকম আমাকে ভুলে গেছো সেখানে অন্ধ ছিলে তুমি এই ব্যাপারে, এখন তোমাকে কি করলাম, আমি অন্ধ করে উঠে ফেললাম। তাহলে এই চক্ষু থাইকেও আমরা সেখানে অন্ধ হয়ে কি করতে হবে, উঠতে হবে, যদি আমরা কোরআন অধ্যয়ন না করি, কোরআন না পড়ি, কোরআন থেকে শিক্ষা গ্রহণ না করি। এটা সংক্ষেপে বললাম বিষয়টা, আপনারা কোরআন থেকে ভালো করে চেষ্টা করবেন। আসলে আমরা তো বাংলা লাইনে পড়ানোর কারণে অনেক বেশি মুখস্থ রাখতে পারি না, চেষ্টা করতেছি কিন্তু অনেক কিছু হারিয়ে যায়, তারপরে বারবার চেষ্টা হইতে চলতেছে। তো এখন এগুলো পড়বেন, কোরআন পড়লে দেখবেন এগুলো চাপাই দেবেন। এই জন্য আমরা ইনশাল্লাহ কোরআন পড়বো, কেমন? 2 নম্বর হাদিস, যেহেতু কি আমাদেরকে হাদিস পড়তে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ জীবন হলো আমাদের জন্য কি সর্বোত্তম আদর্শ।
ইনশাআল্লাহ।
সুতরাং আদর্শ জানতে হলে কোথায় যেতে হবে? হাদিসে যেতে হবে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে দুইটা জিনিস বলে গেছেন যে আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি, যারা এই দুটো জিনিস আঁকড়ে ধরবে তারা কখনো পথভ্রষ্ট হবে না।
হবে না।
একটা হলো আল কোরআন, একটা হলো আল হাদিস।
হাদিস।
যারা এই দুটো জিনিস আঁকড়ে ধরা পথভ্রষ্ট হবে না। তাহলে আমরা যদি এই দুটো জিনিস আঁকড়ে ধরি তাহলে আমরা কখনো পথভ্রষ্ট কি হব না।
হবে না।
আর যদি আঁকড়ে না ধরি তাহলে আমরা পথভ্রষ্ট হয়ে যাব।
হবে।
এই জন্য সংগঠন আমাদের কোরআন হাদিস এমনভাবে লাগাই রাখছেন যাতে আমরা নিয়মিত কি করি, কোরআন হাদিস পড়ি, তাহলে আমরা কি হইতে পারবো? আমরা পথভ্রষ্ট হব না, আমরা আল্লাহর প্রিয় বান্দা হইতে পারবো, রাসূলের প্রিয় উম্মত হইতে পারবো। এরপরে এলো সাহিত্য অধ্যয়ন। সাহিত্য অধ্যয়ন জ্ঞান চর্চার জন্য অবশ্যই জরুরি, কারণ আমরা যারা যে যে বিষয়ে স্কলার তারা বিভিন্ন বিষয় নিয়ে বই লেখে, আমরা সব বিষয় আমরা পারি না, তাই না? যেমন আর রিবা একটা বই আছে, এই রিবাতে অনেক মানে সুদের সম্পর্কে অনেক কথা বলা আছে সেখানে। আমরা তো আর সব কিছু পারবো না, কিন্তু এই বইটা পড়লে আমরা ওইভাবে জানতে পারবো। এরপরে আসেন আপনার নারীর অধিকার নিয়ে, স্ট্যাটাস অফ উইমেন্স মুসলিম একটা বই আছে, এটা হলো নারীর অধিকার, নারীর কী কী অধিকার এখানে নিয়ে সুন্দরভাবে সেখানে আলোচনা করছে। এরপরে জাকাত নিয়ে, জাকাত একটা বই আছে, জাকাত সম্পর্কে নিয়ে আলোচনা আছে, ইমান নিয়ে আছে, ইসলাম নিয়ে আছে, বিভিন্ন ধরনের বই আছে। এই সবগুলো বই পড়লে আমরা ওই বিষয়গুলো ভালো ধারণা নিতে পারবো। আর এটাতে বললাম যে জ্ঞান চর্চা হইলো, আর জ্ঞান চর্চা হলো, জ্ঞান চর্চা করা কি ফরজ না?
জি।
এবং জ্ঞান অর্জন করা ফরজ। বলছে যে দোলনা থেকে কি কবর পর্যন্ত তোমরা জ্ঞান অর্জন করো, এটা কোনো বয়স নাই।
জ্ঞান
এবং প্রত্যেক মুসলমানদের জন্য জ্ঞান অর্জন করা কি ফরজ, এটা কে বলছেন?
ফরজ।
রাসূল বলছেন না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুতরাং আমরা এই জ্ঞান অর্জন করার জন্য চেষ্টা করতে হবে, কেমন?
ইনশাআল্লাহ।
যেন কোরআন হাদিস এবং ইসলামী সাহিত্য তিনটা কিন্তু জ্ঞান অর্জনের জন্য। 4 নম্বর যেটা, সেখানে হলো জামাতে নামাজ। জামাতে নামাজ কত ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
আমরা কয় পাঁচ ওয়াক্ত কে কে পড়ি জামাতে নামাজ? কেউ আসেননি? দুজন ভাই আছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত, তিনজন ভাই আছেন, কিন্তু ইমামের কারণে, আমরা তো ইমামের কারণে পড়েন, উনিও ইমামের কারণে পড়েন।
পরে।
যদি একজন ভাই উনি মুসল্লি হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, আলহামদুলিল্লাহ, আর বাকিরা পড়তে পারলেন না।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাসূল বলছেন যারা জামাতে নামাজ আদায় করে না, আমার মন চায় তাদের বাড়িগুলো কি জ্বালাই দিই।
জ্বালিয়ে দিই।
জামাতে নামাজ চলে পাঁচ ওয়াক্ত হয় আর মাসের মধ্যে একটা একটা ছুটি দেয়।
আচ্ছা, মানে জাস্ট বললাম আর কি। এই জন্য আমরা জামাত মুখী হবো, কেমন? এবং রাসূল আল্লাহ 82 বার নামাজের কথা বলছেন, এর মধ্যে 81 বারে বলছেন কি আকিমুস সালাত।
সালাম।
ঠিক আছে, যে জামাতে নামাজের গুরুত্ব অত্যাধিক। আল্লাহ রাসূল সাল্লাম একজন অন্ধ সাহাবী ছিলেন, রাসূলের কাছে আসে বললেন, রাসূল আমি তো কি অন্ধ, আমি তো দেখছি না, আমার কেউ নিয়ে আসতে পারে না, আমি আসার আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়, আমাকে একটু জামাতে নামাজ থেকে কি করেন না, রুখসত দেওয়ার জন্য।
কষ্ট।
আল্লাহ সাল্লাম প্রথমে দিয়ে পর আবার কেন না, আবার ডাকছে, কয় তুমি আজান শুনো নি? কয় হ্যাঁ আজান শুনি। কয় যদি আজান শুনো তাহলে তুমি অবশ্যই কী করতে হবে, মসজিদে আসতে হবে।
তাহলে একজন অন্ধকেও কি করলেন না, সুযোগ দিলেন না। তাহলে সুতরাং আমরা যারা এই নামাজ জামাতে পড়ি না, আমাদের কি কঠিন শাস্তি হবে কিনা? সুতরাং আমরা আবার কোনো কোনো ইমামের মতে যদি জামাতে নামাজ না পড়ে তাহলে কি হবে না, নামাজে আদায় হবে না।
হবে না।
জি, হাদিস আছে, আবার ইমামদের মতামত আছে। এই জন্য আমরা ইনশাআল্লাহ কি করবো, জামাতে নামাজের উদ্বুদ্ধ হবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পড়বো কমপক্ষে পাঁচ ওয়াক্ত চেষ্টা করবো, ইনকেস মাঝে মধ্যে একটু গ্যাপ হইলেও যাতে বেশিরভাগ সময় পড়তে পারে। এরপর দাওয়াতি কাজের কথা আছে, রিপোর্টে অনেকগুলো কথা আছে, সব বাদ দিয়ে লাস্টে চলে গেছে আত্মসমালোচনা। একটা কলাম আছে কি? আত্মসমালোচনা। আমি প্রতিদিন আমার নিজের জীবনের সকল ভালো খারাপ বিষয়গুলোর সামনে আল্লাহর সামনে উপস্থাপন করে আল্লাহর কাছে নীরবে নীরবে যদি আমার জীবনের গুনাহগুলো মাফ করে দিতে পারি, আমার অপরাধগুলো যদি আমি ক্ষমা করে দিতে পারি।
কইব তাড়াতাড়ি শেষ করেন।
আল্লাহ নবুয়তের দরজা বন্ধ রাখছেন, কিন্তু তওবার দরজা কি বন্ধ করে খোলা আছে। যেন প্রতিদিন যদি তওবা করতে পারেন, আল্লাহ এই ভুলে গেছেন মাফ করে দেন, ক্ষমা চাই, আর কি করবো না, এই ভুল করবো না, আগামী দিন থেকে ভালো করে চলবো।
করবো না।
এভাবে যদি প্রতিদিন যদি তওবা করে করে আমি শুইতে পারি, তাহলে আমি এই অবস্থা আমার মৃত্যু হলে কি আমি কি হয়ে গেলাম? আমি একজন ইয়া বান্দা, কি জানি
জান্নাতি মুমিন।
মখলেস বান্দা, নেককার বান্দা হিসেবে হয়ে গেলাম। মানে আমার বেগুনা যারা তওবা করে এদের কোনো আর পাপ থাকেনি, পাপ মুক্ত কি হয়ে গেলাম আমি।
জি না।
তাহলে এই অবস্থা আমি মৃত্যু গেলে আমি পাপ মুক্তভাবে আল্লাহর কাছে হাজির হলাম। এই জন্য এখানে একটা চমৎকার বিষয় আছে, এটা কি আত্মসমালোচনা। এই বিষয়টা সবসময় আমরা খেয়াল রাখবো, কেমন? এই আত্মসমালোচনা করার জন্য চেষ্টা করব। এবং এই আত্মসমালোচনা করার নিয়ম কি? আমার নিয়ম হলো আল্লাহকে হাজির নাজির জেনে আমরা সারাদিনের কর্মব্যস্ততা আল্লাহর সামনে তুলে দেবো। ভালো যে কাজগুলো হয়েছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করবো, খারাপ যে কাজগুলো হয়েছিল সেগুলোর জন্য কি করবো, আল্লাহর কাছে ক্ষমা চাইবো, তওবা করবো। আগামী দিন কি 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 ভালো কাজ করবো এটার জন্য পরিকল্পনা গ্রহণ করবো ইনশাআল্লাহ, কেমন?
ইনশাআল্লাহ।
এইভাবে আমরা আমাদের আত্মসমালোচনা আমরা করে যাব। এইভাবে যদি আমরা রিপোর্টটা রাখতে পারি তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে, কেমন? আল্লাহ তাআলা আমাদের জীবনকে আরো সুন্দর করার তৌফিক দান করুক। এবং এই যে পাঁচটি কাজ, এই পাঁচটি কাজ যদি আমরা সুন্দরভাবে করতে পারি আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক।
আমিন। আমিন।
তাহলে এই পাঁচটি কাজের গুরুত্ব তো সবাই বুঝছেন, এই গুরুত্ব বুঝি এখন থেকে এই কাজগুলো যারা যতটুকু গ্যাপ ট্যাপ আছে এগুলো বাদ দিয়ে এখন থেকে পূরণ করবেন তো ইনশাআল্লাহ।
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 সবাই পূরণ করবেন
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং এই কাজগুলো করার জন্য আপনাদের আগ্রহ আছে কিনা?
ইনশাআল্লাহ।
আছে, আপনাদের আছে, চারজনের আছে, রিপন আসেনি, কি হুজুর আসেনি?
জি।
ইনশাআল্লাহ।
এখন থেকে কাজগুলো করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে এই কাজগুলো করলে জামাতের কর্মী হওয়া যাবে। আর যদি আপনারা আশ্বস্ত করেন আমি যে এখন থেকে এই পাঁচটি কাজ ঠিকভাবে করবো, তাহলে এখন থেকে আপনাকে কর্মী ঘোষণা দেবো। কি আপনারা রাজি আছেন?
ইনশাআল্লাহ।
পাঁচটি কাজ করলে আমরা গুনাহ হইব না সওয়াব হইব?
সওয়াব হবে।
তাহলে অধিক সওয়াবের আশা আমরা ইনশাআল্লাহ এই কাজগুলো করবো তো ইনশাআল্লাহ।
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 আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজগুলো করার মাধ্যমে আল্লাহ প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন। এখন থেকে তাহলে সবাই করবো।
এখন থেকে সবাই কি জামাত ইসলামীর কর্মী, জামাত ইসলামী কি কর্মী আপনারা এখন থেকে এই কাজগুলো করবেন এবং জামাত ইসলামীর কর্মী হিসেবে দায়িত্ব পালন করবেন, কেমন?
আলহামদুলিল্লাহ। এটা ভালো করে লই।
জামাত ইসলামী কর্মী মানে ইসলামের কর্মী, দ্বীনের কর্মী, ইকামতের দ্বীনের কর্মী, ঠিক আছে নি? জামাত ইসলাম আপনাদেরকে তো খারাপ দিকে আহ্বান করবে না, ভালো কাজ দিকে, ভালো কাজ করার জন্য, দ্বীনের কাম করার জন্য বলবে। সুতরাং এই কাজ করার জন্য আমরা চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক।
ইনশাআল্লাহ। আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির আমির সাহেব যদি ধন্যবাদ দিয়ে একটা কথা শেষ করতে পারেন। আর কারো কোনো কথা আছে কিনা? এমনি কারো কোনো জানার বা বিষয়ে কথা আছে? না থাকলে, হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন আছে কিনা? না থাকলে আমি।